মেয়ে বন্ধু বেশি না ছেলে বন্ধু বেশি?
মেয়েদের সাথে মোটে কথা বলি না।
মোডে কথা বলে এটা বলতে চাইছে, আবার বলতে বলে না। স্কুলে যখন যান স্যারের কোন কথাটা বেশি বিভ্রান্তকর মনে হয়?
একটা ম্যাডাম আছে, ওনার অনেক বেশি চিৎকার করে। আপনার নেওয়াজ শাফি।
আফরা নেওয়াজ শাফিন, বাসা কোথায়?
শাফি। বাসা হচ্ছে আপনার মাস্টারহাট। জি।
আচ্ছা, মাস্টারহাট থেকে এখানে আসছেন, মানে কত টাকা গাড়ি ভাড়া লাগছে এখানে?
এমনি তো এক আসলে 30-40 টাকা লাগবে, তো কয়েকজন মিলে 10 টাকা 10 টাকা দিয়ে হয়ে যায়।
কয়েকজন মিলে আসলে 10 টাকা দিয়ে হয়ে যায়।
হ্যাঁ, 10 টাকা দিয়ে হয়ে যায়।
আর মেলাতে কতবার আসা হয়েছে?
মেলা তো দুইবার আসছে এখন।
দুইবার আসছেন। আচ্ছা, কি করা হয় পড়াশোনা?
হ্যাঁ, পড়াশোনা।
কিসে পড়েন?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। আচ্ছা, স্কুলে যখন যান মানে স্যারের কোন কথাটা বেশি বিভ্রান্তকর মনে হয়?
কোন কথাটা? স্কুলের মধ্যে তো সবসময় একটা ম্যাডাম আছে, ওনার অনেক বেশি চিৎকার করে। এই চিৎকারটা ম্যাম বেশি খারাপ লাগে তখন, বেশি, হ্যাঁ, সবচেয়ে খারাপ লাগে। অন্য স্যারও কিন্তু চিৎকার দেয়, কিন্তু ওনার চিৎকারটা একটু বেশি খারাপ লাগে।
একটু বেশি খারাপ লাগে ম্যাডাম।
হ্যাঁ।
আচ্ছা, ম্যাডাম কি বেশি পিটায় না?
না, স্কুলে তেমন পিটায় না।
তেমন পিটায় না। Best boy?
কয়েকজন আছে পিটাই।
আচ্ছা, কয়েকজন আছে। আপনি কি বেস্ট বয় স্কুলে?
আমি?
হ্যাঁ?
না না।
বেস্ট বয় না, মানে দুষ্টু, দুষ্টু না?
জি।
আচ্ছা, একটা প্রশ্ন করি তাহলে। হ্যাঁ, আপনাকে স্যারে একদিন রোদে দাঁড় করে রাখছে, তারপরের দিন ধরেন আর মানে আপনি অসুস্থ ছিলেন, স্কুলে যেতে পারেন নাই, ওইটার পরের দিন আবার পানিশমেন্ট পেলেন, তারপরের দিন কি করবেন?
বলেন। তারপরের দিন মানে আমি অসুস্থ থাকার পর স্কুলে যেতে পারি নাই, তারপর আমাকে মারছে,
পানিশমেন্ট দিছে,
তারপর দিন স্কুলে যাবো না।
যাবেন না? কেন যাবেন না?
কারণ আমার অসুস্থতার কারণে আমি অসুস্থতার কারণ বলছি, কারণ বলার পর আমি মার খাইছি। তো এখন আমার তারপরের দিন কারণ বলার পর মনে করেন তারপরের দিন কোনো অসুস্থ কোন কারণ ছিল, তাও মার খেলে কেন কেন যাবো?
আচ্ছা, ক্লাসের রোল নাম্বার কত?
আমি এখন নতুন ভর্তি হয়েছি কয়েকদিন আগে, আমার হলো 58, সবার লাস্ট।
58।
জি।
এক বেঞ্চে বসা হয় নাকি ফার্স্ট বেঞ্চে?
ফার্স্ট বেঞ্চে বেশি বসা হয়। ফার্স্ট
ফার্স্ট বেঞ্চে বেশি বসা হয়। ফার্স্ট বেঞ্চে বেশি। মেয়ে বন্ধু বেশি না ছেলে বন্ধু বেশি?
মেয়েদের সাথে মোটে কথা বলি না।
মানে মোডে কথা বলে এটা বলতে চাইছে, আবার বলতে বলে।
না, কথা বলি না, বলে বলতে চাই না, বলি না বলছি, একদম বলি না।
আচ্ছা, বলেন না, বলেন না।
না।
কেন বলেন না?
কেন মনে ভালো লাগে না।
সহপাঠী না?
আর সহপাঠী হলো আমার বলতে ভালো লাগে না, আমি এখন নিউ, কারোর সাথে এরকম কথা বলা হয় নাই।
আচ্ছা, তো মেলায় ঘুরছেন কি কি, কিসে কিসে চড়ছেন, ভালো লাগতেছে?
নৌকা চড়ছি, নৌকা ভালো লাগে, আরগুলো ভালো লাগে না। আর নাকের দোলা থাকলে একটু ভালো হতো, নাকের দোলা চড়তাম আর কি।
নাগরদোলা চড়তে। আর কোনো কিছু ভালো লাগে না?
না।
আর কি ভালো লাগে না?
এমনি ঘোরা আর কি, কেনাকাটা তেমন মন মানসিকতা নাই।
আচ্ছা, ঘোরাঘুরি। ঠিক আছে ভাইয়া, ঘোরাঘুরি করেন, মজা নেন মেলায়, অনেক ভালো লাগবে।